প্রথম অবস্থায় আমার স্যালারি তো থাকা খাওয়াতে পাঁচশো টাকা। সালদারের কাজ হয়, তার পাইপ লাইনের কাজ আছে, নর্মালি চোদ্দ থেকে পনেরোশো টাকা প্রতিটা মানুষ কামাইতেছে। হ্যাঁ
তিন লাখ চার লাখ টাকা, মাশাআল্লাহ, অনেক টাকা। কোন কোন কাজের চাহিদা বেশি আপনার ধারণা মতো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলায় আসছি ব্লগ করার জন্য। এটা আমাদের ভেনিস শহর, ইতালির ভেনিস শহরের খুব কাছেই মেসরে, মেসরের মধ্যে আছি। সন্ধ্যায় বের হয়েছি কারণ কাজ ছিল। আর এখন আজকে আমার পাশে দুজন সিনিয়র পার্টনার নিয়ে আসছি। আমার পাশে আছে উজ্জ্বল ভাই আর একজন আছে বাবলু ভাই। ওনারা দুজনেই সিনিয়র, সাত আট বছর হয়ে গেছে। তবে সবার আগে একটা অনুরোধ করবো আপনাদেরকে, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি আজকে আপনাদের ওনাদের থেকে কিছু জানবো যে ওনারা কি অবস্থা আছে বা সুযোগ সুবিধা কেমন আছে, ওনারা কেমন ছিল ওনাদের প্রথম অবস্থা আর এখনকার অবস্থা কেমন। বাবলু ভাই, বাজান, আপনি কত বছর ধরে ইতালিতে আছেন?
হ্যাঁ আসসালামু আলাইকুম। আমি ইতালিতে দীর্ঘ প্রায় আট বছরের কাছাকাছি আছি।
ওয়ালাইকুম আসসালাম। আট বছর কাছাকাছি। আট বছর আগে যখন আসছিলেন তখন পরিবেশ কেমন ছিল ইতালির?
সেই সময়ের পরিবেশ খুবই ক্রাইসিসের মধ্যে ছিল। একটা সময় ইতালির পরিবেশ অনেক ক্রাইসিস ছিল, কর্মজীবন অনেক কষ্ট ছিল মানুষের।
আচ্ছা
এখনকার জীবন অনেকটা আগের চেয়ে অনেক বেটার, এখনকার জীবন আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা, এখন তখন আপনারা কত করে মাসে মান্থলি কত ইনকাম করতে পারতেন?
আমি প্রথমে যখন একটা আলিবেন্তের দোকান, বাংলা যেটাকে ফুরুত্তরিয়ার দোকান বলে, সেখানে যখন কাজ মুদি দোকানের মতো ওইখানে কাজ করছিলাম।
আচ্ছা, আলিমেন্তারি মানে মুদি দোকানের মতো এরকম টাইপের। আচ্ছা
প্রথম অবস্থায় আমার স্যালারি তো থাকা খাওয়াতে পাঁচশো টাকা।
আচ্ছা,
পরে আস্তে আস্তে দেখা গেছে আমার বেতন থাকা খাওয়া বাদে প্রায় এক হাজার টাকা, এক হাজার ইউরো দিত, বাংলা টাকায় প্রায় এক লাখ টাকার মতো।
মানে বাংলায় এক লাখ টাকা এরকম। আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা কিসে এখন কিসে কাজ করেন আপনি?
এখন আমরা কাজ করতে ফিনকান্তিরি,
ফিনকান্তেরই এটাতে মানে কি কাজ হয় এখানে?
এখানে সব ধরনের কাজ হয়। আপনার সালদারের কাজ হয়, তার পাইপ লাইনের কাজ আছে, বিভিন্ন কাজ আছে এখানে, রঙের কাজ আছে,
আচ্ছা, ফিনকান্তেরি এটা কি জাহাজ লই জাহাজ জাহাজ তৈরি করার কাজ?
জাহাজ তৈরি করি আমরা এখানে। জাহাজ
আচ্ছা আচ্ছা, এটা তো সরকারি ভাবে না?
সরকারি, এটার না সরকারি না, এটা বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি ভাবে আর কি, সরকারি অনুমোদনে কার্যক্রম চলে।
আচ্ছা আচ্ছা, এখানে তাহলে আপনারা এই এখন বেতন প্রথম থেকে কত বাংলা কত টাকা পাইতেন এখানে সর্বপ্রথম যখন ঢুকছিলেন?
এখানে কোনো নির্দিষ্ট নাই, কোনো দিক কোনো প্রতিষ্ঠানে আপনার ছ টাকা ঘন্টা দেয়, কোনো প্রতিষ্ঠানে সাত টাকা ঘন্টা দেয়, কোনো প্রতিষ্ঠানে আট টাকা ঘন্টা দেয়।
আচ্ছা আচ্ছা, মোর মাস শেষে কত হয়?
এটা প্রথম অবস্থায়। মাস শেষে দেখা গেছে এক নর্মালি চোদ্দ থেকে পনেরোশো টাকা প্রতিটা মানুষ কামাইতেছে, ইনকাম করতেছে। পরে আপনার হ্যাঁ দেড় লাখ টাকা
আচ্ছা, ধরেন বাংলায় চোদ্দ দেড় লাখ টাকার মতো কাছাকাছি। আর এখন যেহেতু আপনারা সিনিয়র, এখন কত করে মানে এখানে পাচ্ছেন আপনারা?
ডিপেন্ড করে
ধরেন এখন আপনারা ইনকাম করতেছেন দুই লাখ দুই লাখ টাকার মতো হয় বাংলায়, প্রায় দুই লাখ টাকার কাছাকাছি।
প্রায় দুই লাখ টাকার কাছাকাছি ইনকাম করছে।
তাহলে এখন মোটামুটি সিনিয়র হলে অভিজ্ঞতা হলে আস্তে আস্তে কাজ শিখলে তারপর বেতন বাড়ে।
বাংলাদেশের পোলাপানের মাথা নষ্ট করার চিন্তা ভাবনা না?
হ্যাঁ, তিন লাখ চার লাখ টাকা বেতন পাবেন।
আচ্ছা, এরকমও হয় তিন লাখ চার লাখ টাকা, মাশাআল্লাহ অনেক টাকা।
হ্যাঁ, চার লাখ।
আচ্ছা, তাহলে আপনারা, আপনি আছেন, আপনার সাথে আর উনি আছে উজ্জ্বল ভাই, উনি আসলে ভয় পাচ্ছে না লজ্জা পাচ্ছে সেটাও বুঝতেছি না। তো ভাই খানা দানা নিজের না?
হ্যাঁ, খানা দানা, হ্যাঁ খানা দানা।
আচ্ছা, আপনি কিভাবে আসছিলেন এখানে?
আমি এখানে আসছি লিবিয়া নিয়ে আসছি।
এখন আপনি বৈধভাবে কার্ডটা সবকিছু পাই গেছেন।
এখন বৈধভাবে সবকিছু।
এখন আপনি যদি এদেশে আসতে হয়, যারা নতুন আসবে তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান?
আমার পরামর্শ হচ্ছে এই দেশে অবৈধভাবে না আসাটাই বেটার। সবচেয়ে বেটার হচ্ছে বৈধভাবে আসাটা।
আচ্ছা, বৈধ বৈধভাবে আসলে সুবিধা বেশি বেশি পাওয়া যায় নাকি?
বৈধভাবে আসলে হ্যাঁ, কাজ কাম সুবিধা আপনার ভালো হবে।
আর
আর যদি অবৈধভাবে আসেন তাহলে দেখা গেছে অনেক কষ্ট করতে হবে, কাগজের অনেক দৌড়াদৌড়ি করতে হবে। সেই দিক দিয়ে বিবেচনা করে আমার মতে বৈধভাবে আসাটাই বেটার মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে কি কি কাজ শিখে আসলে ভালো হবে? এই দেশে কাজের কোন কোন কাজের চাহিদা বেশি আপনার ধারণা মতো?
কাজের চাহিদার এই দেশে কোনো নির্দিষ্ট নেই, তবে যে কোনো একটা হাতের কাজ করে হাতের কাজ শিখে আসলে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ,
সব ধরনের এই দেশে কাজ আছে, যে কোনো হাতের কাজ দেশ থেকে শিখে আসলে তার জন্য এখানে বেটার, দাম আছে।
হাতের কাজের দাম ভালো। আর কোন কোন শহরে কাজ পাওয়ার সম্ভাবনা বেশি? আমরা তো ভেনিসে আছেন মনে হয় আপনি, আমরাও আমিও ভেনিসে আছি, আপনার?
হ্যাঁ হ্যাঁ, সব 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 শহরে মোটামুটি আপনার কাজের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, বেশি কাজ পাওয়া যায় কোন শহরে?
বিশেষ রোম শহরে, ভেনিস, মিলানো, বিশেষ করে বাণিজ্যিক শহর যেগুলাতে, ওগুলাতে কাজের চাহিদা বেশি।
আচ্ছা, বাণিজ্যিক শহরের মধ্যে।
হুম,
তাহলে নতুন আসলে ওইসব শহরে গেলে কাজ পাওয়া পাবে বেশি নাকি?
কাজ এভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই থাকলো আমাদের ব্লগের আপনাদেরকে পরামর্শের জন্য। আশা করি আপনাদের উপকার হবে এই পরামর্শগুলা। আর আপনারা আসবেন বৈধভাবে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আশা করি আবেদন করবেন।
বৈধভাবে আসার চেষ্টা করবেন সবাই, বৈধ আসার।
হ্যাঁ, বৈধভাবে আবেদন করবেন।
হুম
এটা হচ্ছে শান্তি, মোটামুটি ভালো একটা দেশ।
হুম,
এ দেশে আসলে অবশ্যই আপনাদের লাইফ সেটেল হবে, তবে ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, এটাই কথা।
সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো পাবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এটাই সত্য, ইতালিতে এক লাখ থেকে শুরু করে তিন চার লাখ টাকা পর্যন্ত কামাতে পারবেন। নতুন যারা আসে তারা সর্বপ্রথম এক লাখ দেড় লাখ টাকা কামায়, তো পরবর্তীতে আস্তে আস্তে কাজ যদি ভালো জানে তাহলে আরও বেশি বেতন কামাতে পারে, টাকা কামাইতে পারে। আর যদি ব্যবসা বাণিজ্য করে তাহলে আরও বেশি কামাইতে পারে। যে ভিডিওটা দেখছেন, যে ভাইয়ের কথা বলছেন, এটা অনেক আগে ভিডিওটা যদিও আগে করছিলাম, তবে কথাগুলো সত্য। আর Italy ছাড়া যদি ফ্রান্স অথবা অন্য অন্য দেশে আরও উন্নত ইউরোপ যে যে দেশগুলো আছে ওগুলোতে সর্বপ্রথমে আপনার দুই থেকে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা পর্যন্ত কামাইতে পারে। তাহলে এটা অবস্থানের উপর নির্ভর করে আপনার।